অধ্যায়-৬। বাংলাদেশে গুপ্তচরবৃত্তি পরিচালনা সহজ কেন? বাংলাদেশে RAW-এর কার্যক্রম তৎকালীন পূর্ব পাকিস্তান আমল হতে ক্রিয়াশীল হলেও তখন তা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের পক্ষে। কিন্তু ৭১-এর ১৬ ডিসেম্বরের পর যখন ইন্দিরা গান্ধীর প্রত্যক্ষ নির্দেশে RAW বাংলাদেশে তার কর্মকাণ্ড শুরু করে, তখন তা ভিন্ন রূপ পরিগ্রহ করে। কিন্তু আদেশ প্রদানের পরপরই এক তুড়ি মেরে আজন্ম সংগ্রামী একটি জাতিকে হীনবল করা যায় না, বা গুপ্তচর বৃত্তির মাধ্যমে বর্তমান সভ্য বিশ্বে হিটলারের গেস্তাপো কায়দায় কোনো দেশকে সরাসরি দখলে রেখে লণ্ডভণ্ডও করা সম্ভব নয়। গুপ্তচর বৃত্তির বিস্তৃতি বা ধরন ধারণ সম্পর্কে আমরা সাধারণত ভাবি যে জেমস বন্ড বা মাসুদ রানার মতো কিছু স্পাই বা অপারেটিভ কোনো দুর্ধর্ষ কাজে নিয়োজিত রয়েছে, যারা শত্রু দেশের তথ্য, খবরাখবর পাচার করছে কিংবা সামরিক ব্যাপারে নজরদারি করছে। কোনো কোনো সময় অবশ্য কিছু ধ্বংসাত্মক কাজকর্মে বিদেশি গুপ্তচরদের সম্পৃক্ততা সম্পর্কে আমরা পত্রপত্রিকায় খবর পাই। কিন্তু আধুনিক গুপ্তচর বৃত্তি অত্যন্ত ব্যাপক পরিসরে পরিচালিত হয়। এর প্রকৃত ধরন ও ঘটনা সংঘটনের সময় বোঝা বা জানা না গেলেও পরবর্তীতে ধীরে ধীরে তা সীমিত পরিসরে হলেও আলোর মুখ দেখে। আজ থেকে ২৫ বছর পূর্বে সিকিম নিয়ে RAW-এর গৃহীত গণতান্ত্রিক পদক্ষেপ তখন নেহাতই সিকিমের গণতান্ত্রিক আন্দোলন মনে হলেও এবং ভারত সরকার তার সম্পৃক্ততার কথা তখন অস্বীকার করলেও এখন নিজেরাই তা প্রকাশ করছে। কোনো কোনো বিশেষজ্ঞ শত্রুদেশের মানব মানবীর একান্ত ব্যক্তিগত গোপনীয় বিষয়টিকেও গুপ্তচর বৃত্তির আওতায় নিয়ন্ত্রণের দাবি করে থাকেন। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, পারিবারিক, এমনকি মানবাধিকারের সীমানা পর্যন্ত গুপ্তচর বৃত্তি পরিচালিত হয়ে থাকে। শুধুমাত্র স্পাই বা অপারেটিভের মাধ্যমে কোনো দেশে কোনো গুপ্তচর সংস্থার পক্ষে এককভাবে গুপ্তচর বৃত্তি পরিচালনা করা সম্ভব নয়। এজন্য প্রয়োজন হয় টার্গেট দেশে একদল এজেন্ট, তাবেদার বুদ্ধিজীবী, আমলা, রাজনৈতিক নেতাকর্মী, এমনকি কলগার্ল। গণতান্ত্রিক দেশে মতপ্রকাশের স্বাধীনতা, অর্থাৎ এক কথায় মুক্ত পরিবেশে গুপ্তচর বৃত্তি ও তার থাবা বিস্তার করা অত্যন্ত সহজ, কিন্তু পরিকল্পিত উপায়ে সেখানে অনেক কিছু অনুধাবন করা গেলেও সরাসরি প্রতিবন্ধকতা সৃষ্টি করা সম্ভব হয়ে ওঠে না। আসলে গুপ্তচর বৃত্তিতে আজ যা মিথ্যা তা কাল সত্য, কিন্তু ততদিনে অপারেশন is over. এখন পর্যায়ক্রমিক পর্যালোচনার মাধ্যমে নিম্নলিখিত বিষয়গুলোর উপর আলোকপাত করা যেতে পারে।